আসসালামু আলাইকুম। আজকে আমি ভাজা পোড়া তৈরি করে দেখাবো রোজা রমজানের সময় যে যে ইফতারগুলো আমরা সচরাচর খেয়ে থাকি। এখানে আমি আজকে বানাবো সসেজ দিয়ে বেগুনি। সসেজ দিয়ে একটা বেগুনি তৈরি করে দেখাবো। বেসনটাকে আমি গুলিয়ে নিয়েছি। এখানে অল্প পরিমাণে, যেমন এক দেড় কাপ বেসন, এখানে হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ গরম মশলা, হাফ চামচের মতো বেকিং পাউডার। আমি সোডা দিইনি, সোডার চেয়ে বেকিং পাউডার দিয়ে বানালে জিনিসগুলো খেতে ভালো লাগে বেশি। আর হলো লবণ আর হলুদ, লবণ পরিমাণ মতো, হলুদ দিয়েছি হাফ চামচ পরিমাণ, আর অল্প একটু টেস্টিং সল্ট দিয়ে বেসনটাকে ভালো করে, আর আদা রসুন বাটা হাফ চামচের একটু বেশি, আর দেব টেস্টিং সল্ট দিয়ে একবারে ভালো করে প্রথম শুকনো করে আর শুকনো করে মাখবো। তারপর এখানে দিয়েছি হলো তেল। তেলটা দিলে বেসনে বেসনের ব্যাটারটাও সুন্দর হয়, আর হলো আপনাদের ভাজা পোড়াতে তেলটা বেশি টানে না। এখানে আমি সসেসগুলোকে বেগুনির মতো করে ভেজে নিয়েছি। অনেক সময় বাচ্চারা বেগুনি খেতে চায় না, অনেক সময় আবার বেগুন ঘরেও থাকে না, তাই বানাতে কষ্ট হয়। যদি এরকম সসেস থাকে, এরকম পাতলা করে স্লাইস করে কেটে আপনারা এই বেগুনিটাও তৈরি করে নিতে পারবেন। ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ব্রাউন কালার হয়ে এসেছে। দেখতে একদম মনে হচ্ছে যে বেগুনির মতোই, খেতেও ভালোই লাগছে, দারুণ টেস্ট হয়েছে। আর এখানে আমি ডিমের চপগুলো বানিয়ে নিব। ডিম সিদ্ধ করে আমি এখানে কেটে টুকরো করে নিয়েছি, বেসনে ডুবিয়ে ভেজে নিব। অনেক সময় বাচ্চারা ইফতারের সময় কিছু খেতে চায় না, যদি এভাবে করে ডিম চপটা বানিয়ে দেন বাচ্চারা সুন্দরভাবে খেয়ে নিবে, আর বানাতেও একদম সহজ।
একটা বেসনের ব্যাটার দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করে নিতে পারবেন। ডিম চপগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে ভালো করে তুলে নিব। আর ভাজা পোড়া করার জন্য এরকম পুরনো একটা কড়াই নিয়ে নিলে ভালো হয়, মানে বেশি নতুন কড়াইটা নিলে ভাজা পোড়া করতে গেলে অনেক সময় প্যানের গায়ে লেগে যায়, আর পুরাতন কড়াইটা নিলে কি এরকম ভাজাটা একদম সুন্দর হবে। এখানে আমি আলুও সিদ্ধ করে আলুর চপের জন্য তৈরি করে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করে অল্প লবণ, ধনিয়া পাতা কুচি দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আর শুকনো মরিচ দিয়ে ভালো করে একটা আলুর ভর্তার মতো তৈরি করে নিয়েছি। এখন বেসনে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিব। এই ইফতার আইটেমগুলো সবাই পারেন, তাও আমি যেভাবে নিজে পারি ঘরে বাচ্চাদের জন্য আমি যেভাবে রান্না করি বানিয়ে থাকি সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করে পাশে থেকে যাবেন। আর আমার ফেসবুক পেজ সাদিয়ার রান্নাঘর, সেখানেও আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আলুর চপগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার আমি উল্টিয়ে দিব আরেক পিঠ ভাজার জন্য। এখন আমার চপগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। আর তেলের ভাজা পুরো অবশ্যই টিস্যুতে রেখে একদম তেলটা ঝরিয়ে খাওয়া ভালো। টিস্যুতে রাখলে তেলগুলো একদম টিস্যুতেই লেগে গায়ে লেগে থাকবে, কিন্তু ক্ষতি হবে না কোনো। তেলটাকে আমি ভালো করে ঝরিয়ে ঝরিয়ে তুলে নিলাম। এখন আমি এখানে বানাবো পাকোড়া। পাকোড়া বানানোর জন্য এখানে আমি দিয়েছি, গ্রেট করে দিয়েছি আলু, গাজর, পাতাকপি। এখন তো পাতাকপির সিজন অত নাই, ফ্রোজেন ছিল আমার, সেই পাতাকপি নিয়ে নিয়েছি। একদম গ্রেট করে তিনোটা কেটে নিয়েছি, আলু, গাজর আর হলো পাতাকপি। আর এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ পরিমাণ মতো, আদা রসুন বাটা হাফ চামচের মতো, আর গরম মশলার গুঁড়া হাফ চামচের মতো।
আর লবণ পরিমাণ মতো দিয়ে ভালো করে, আর এখানে দিয়েছি হলো ব্যাটারটাকে একদম মানে যেমন ধরে রাখতে পারে, যেমন ছুটে না যায় তেলে দিলে, এটার জন্য এখানে আমি ময়দা ব্যবহার করেছি হাফ কাপের মতো। ময়দাটা দিয়ে এই যে গ্রেট করা গাজর এগুলো সব যে আছে এগুলো ভালো করে মেখে নিব। আর বানানোর আগে গ্রেট করা সবজিগুলো ভালো করে হাত দিয়ে চিপড়িয়ে পানিগুলো ফেলে নিতে হবে, তাহলে আপনাদের পাকোড়াগুলো একদম সুন্দর আঠালো হবে। পাকোড়াগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নিলাম। ইফতারগুলো আমার তৈরি হয়ে গেছে। আজকের ইফতার আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাবেন।